কারো জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা জানানোটা শরীয়তের দৃষ্টিতে কতটুকু জায়েজ বা শুদ্ধ? প্রশ্নটি এখন তো বর্তমান জমানায় এটা এমন জানার দাবি রাখে, কারণ এটা গরিব ধনী শহরে গ্রামে গ্রামে সব জায়গায় এটা ঢুকে পড়েছে। বিভিন্ন দিবস পালন করা, যেমন ম্যারেজ ডে, বিবাহ দিবস, জন্মদিন, এই বার্থডে, এই সমস্ত দিবস পালন করার একটা বিশাল নিয়ম শুরু হয়ে গেছে। এমনকি যদি গরিবও হয়ে থাকে, ঋণ করে টাকা নিয়ে হ্যাপি বার্থডে কেক এনে সেটা জন্মদিন পালন করে, এবং আত্মীয় স্বজন শুভেচ্ছা না জানাইলে অনেকে কষ্ট পায়, যেটা কেমন হলো যে আমার সন্তানের জন্মদিন কেউ শুভেচ্ছা জানালো না, আমার ভাইয়ের জন্মদিন কেউ কিছু বলল না। অনেকেই অনেক ভাইয়েরা বেজার বেজার হয়ে যায়, নারাজ হয়। এটার আসলে শরীয়তের দৃষ্টিতে এটার শুদ্ধতা কতটুকু? এই ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে, প্রথমেই জন্মদিন বা নির্দিষ্ট কোনো দিন পালন করা ইসলামী শরীয়তে জায়েজ নাই। এটা একটা বেদাত এবং গর্হিত কাজ। কোনো ধরনের দিবস ইসলামে নাই। যেমন আমাদের দেশে অনেক দিবস হয়, মানুষ মারা গেলে 3 দিনা 40 দিবস হয়, প্রত্যেক বছর মৃত্যুবার্ষিকী হয়। মারা গেছে 50 বছর আগে, এরপরেও প্রত্যেক বছর মৃত্যুবার্ষিকী হয়। মারা গেছে 100 বছর আগে, জন্মদিন পালন করা হয়। যেমন আমাদের দেশে আমাদের এদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী বা ইত্যাদি, ওনার মতো যারা বড় ব্যক্তি আছে, মহান ব্যক্তি, তাদের জন্মবার্ষিকী পালন করা হয়। নজরুলের জন্মবার্ষিকী, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী ইত্যাদি পালন করা হয়। আমাদেরকে মনে রাখতে হবে এই সমস্ত দিবস ইসলামী শরীয়তে সম্পূর্ণ নাজায়েজ এবং বেদাত এবং গর্হিত একটি কাজ। ওই মৃত্যু দিবস, জন্ম দিবস বলতে ইসলামে কোনো দিবস নাই। হাদিস শরীফে এসেছে, বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাথা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যেটা আমাদের শরীয়তে আল্লাহ নবী নির্ধারণ করে নাই, এমন কোনো নতুন জিনিসকে যদি কেউ দিন মনে করে তাহলে সেটা প্রত্যাখ্যাত, সেটা নিষিদ্ধ। অতএব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, 1,24,000 নবী গিয়েছেন, তাদের জন্মবার্ষিকী পালন করার কোনো বিধান পর্যন্ত শরীয়তে নাই। এমনকি সাহাবা একরাম, মহান বুজুর্গরা যারা যারা দুনিয়াতে চলে গেছেন, তাদেরও জন্মবার্ষিকী পালন করার মতো কোনো সুযোগ ইসলামী শরীয়ত দিয়ে নাই। হাদিস শরীফে এসেছে যে কুল্লু মুহদাসাতিন বিদআহ ও কুল্লু বিদআতিন দালালাহ ও কুল্লু দালালাতিন ফিন্নার। ইস দ্বীনের মধ্যে নব আবিষ্কৃত প্রত্যেক বস্তুই এটা গুমরাহি, আর প্রত্যেক গুমরাহি জাহান্নামী। সুতরাং এই ধরনের দিবস পালন করার কোনো বিধান শরীয়তে নাই, এটা বেদাত। অতএব এই বেদাত কাজের মধ্যে শুভেচ্ছা জানানো বা উৎসাহ দেওয়া সেটাও নিষিদ্ধ।
কোরআন কারিমে আল্লাহ তাআলা সূরা মায়েদার মধ্যে বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা তাকওয়া এবং নেকির কাজে একে অপরকে তোমরা সাহায্য করো, গুনাহের কাজে একে অপরকে সাহায্য করো না। অতএব যেহেতু জন্মবার্ষিকী পালন করা এটা একটা বেদাত এবং গর্হিত কাজ, এই কাজ যারা করবে তারা বেদাত করছেন, অতএব বেদাতের কোনো কাজের মধ্যে সহযোগিতা করা এটা নাজায়েজ। সেই হিসাবে শুভেচ্ছা জানানো মানে হলো আমি তাকে উৎসাহ দিলাম যে হ্যাঁ, তোমার এই জন্মবার্ষিকীটা ঠিক আছে, এটা করতে হবে সামনে। এই সহযোগিতা হওয়ার কারণে এটা কোরআন বিরোধী হয়ে যায়, এটা নিষিদ্ধ এবং নাজায়েজ কাজ। অতএব কোনো জন্মবার্ষিকী বা কোনো বার্ষিকী উপলক্ষে কোনো ডের মধ্যে যেটা ইসলামী শরীয়ত বৈধ বলেন নাই এমন কোনো দিবস যারা পালন করবে তাদেরকে সহযোগিতা করা নাজায়েজ এবং হারাম এটা। এই জন্য জন্মবার্ষিকী উপলক্ষে শুভেচ্ছা জানানো জায়েজ হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।